আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে amboten syrup. আজকে আমরা এই ভিডিওতে এই অ্যাম্বোটেন সিরাপটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি লম্বা করব না, তাই কেউ এই ভিডিওটি টেনে টেনে না দেখে বোঝার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যাম্বোটেন এই সিরাপটি প্রস্তুত করে থাকে এসকেপ ফার্মাসিউটিক্যালস এবং এর মূল জেনেরিক নাম বা উপাদান হচ্ছে অ্যামব্রক্সল। মূলত এই সিরাপটি কয়েকটি কাজ খুব ভালো করে থাকে, যেমন স্লেম্বাযুক্ত কাশি, যাদের স্লেম্বাযুক্ত কাশি রয়েছে এই কাশি, এবং শ্বাসতন্ত্রের স্লেম্বাযুক্ত তীব্র ও দীর্ঘস্থায়ী প্রদাহ, রাইনোফেরেঞ্জিয়াল ট্রাক্ট এর স্লেম্বাযুক্ত প্রদাহ যেমন ল্যারিনজাইটিস বা ফ্যারিনজাইটিস বা সাইনোসাইটিস এবং রাইনাইটিসের মতো স্লেম্বাযুক্ত asthmatic bronchitis, bronchial asthma, bronchiectasis এবং দীর্ঘস্থায়ী নিউমোনিয়া যাদের রয়েছে তাদের জন্য এই অ্যাম্বোটেন সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। সর্বোপরি বলতে গেলে যাদের স্লেম্বাযুক্ত বা কফযুক্ত ঠান্ডার কারণে কাশি হয়েছে বা দীর্ঘদিন ধরে কাশি অবস্থায় রয়েছে, কাশ কোনোভাবেই যাচ্ছে না বা কফ কোনোভাবেই যাচ্ছে না, তাদের জন্য এই অ্যাম্বোটেন সিরাপটি খুবই ভালো কাজ করে থাকে। তারা যদি এই সিরাপটি 2 থেকে 3টি সিরাপ সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনার স্লেম্বাযুক্ত কাশি আশা করি শতভাগ দূর হয়ে যাবে। এবার আসুন এই সিরাপটি খাবারের নিয়ম। মূলত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি অর্থাৎ 14 বছরের উপরে, তারা প্রতিদিন দিনে 2 থেকে 3 চামচ করে 2 থেকে 3 বার সেবন করতে পারবেন। এবং এই সিরাপটি ব্যবহার ফলে আপনার অল্প কিছু কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পাকস্থলী প্রদাহ, ভার ভাব ভাব, এইরকম কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে তেমন কোনো মারাত্মক নয়। এবার আসুন জেনে নেওয়া যাক গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়। মূলত গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে প্রথম 3 মাস এই সিরাপটি সেবন করা থেকে বিরত থাকবেন এবং অবশ্যই এই সময়ে একজন গাইনি চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। এবার আসুন জেনে নেওয়া যাক এই সিরাপটি বর্তমান বাজার মূল্য। এই সিরাপটি বর্তমান বাজার মূল্য হচ্ছে 50 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি পেয়ে যাবেন। এই সিরাপ সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন।